MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি কর্মসংস্থান পত্রিকা নিয়ে আপনাদের সামনে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মসংস্থান পেপারে কী কী চাকরির খবর এসেছে। এখানে প্রথমে দেখা যাচ্ছে যে অনলাইনে দরখাস্ত শুরু হয়ে গেছে স্কুল সার্ভিস কমিশনের 35,726টি পদে। এর বিষয়ে আমরা যখন নোটিফিকেশান বেরিয়েছিল তখন ডিটেলস বলে দিয়েছি। আপনারা যদি দেখতে চান, এখান থেকে আপনারা কিন্তু পজ করে করে একটু দেখে নেবেন। এরপর 12 পাতায় ডিটেলস আছে, সেখানে গিয়ে আমরা দেখে নেব। তারপর বলছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষার মাধ্যমে ED, CBI, IB, NIA, income tax, কেন্দ্রীয় সচিবালয়, নার্কোটিক্স বিভাগে কিন্তু 14,582টি ইন্সপেক্টর, অ্যাসিস্ট্যান্ট এবং অডিটর পদে রিক্রুটমেন্ট হবে। এখান থেকে আপনারা দেখে নিন সমস্ত ডিটেলসটা। এখানটায় আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এখানটায় কী কোয়ালিফিকেশান লাগবে এখানে বলে দেওয়া হয়েছে, যে কোনো শাখায় graduate research assistant National Human Rights Commission পদের জন্য, কেমন? এটা যেমন গ্রেড 2 পদের আপনার কোয়ালিফিকেশান বলেছে, কেমন? এটা গ্রেড 2 পদে কিন্তু কোয়ালিফিকেশান বলেছে। এখানটায় প্রথমে আপনার এখানে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা auditor, junior accountant, accountant, tax assistant এবং অন্যান্য সংস্থার assistant, inspector, inspector central excise, projective officer, তারপর বলছে examiner, CBI inspector, assistant audit officer, এই যে বিভিন্ন পোস্টগুলো আছে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তবে অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার পদের বেলায় কম্পিউটার দক্ষতা থাকতে হবে। স্ট্যাটিস্টিক্স হিসাবে অন্যতম বিষয় হলে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার পদের জন্য আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিকে অঙ্ক হিসাবে বিষয়ে অন্তত 60% নম্বর পেয়ে থাকতে হবে। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা আবেদনযোগ্য। স্ট্যাটিস্টিক্স অন্যতম বিষয় হিসাবে যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর গ্রেড 2 এর জন্য আবেদন করতে পারবেন। আর এটা বলা হচ্ছে যে কোনো শাখার গ্র্যাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর 10 পাতায় ডিটেলস আছে, সেখানে গিয়ে আমরা দেখে নেব। তারপর কলকাতা পুর নিগমে 125 সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে রিক্রুটমেন্ট হচ্ছে। এখান থেকে আপনারা দেখে নিন পোস্ট অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন কী হবে, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এরপর 12 পাতায় আরও ডিটেলস আছে, সেখানে গিয়ে দেখব। বিমা সংস্থায় 500টি অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট, এখানে দেখে নিতে পারেন। এরপর 6 পাতায় ডিটেলস আছে, সেখানে গিয়ে আমরা দেখে নেব। ব্যাংকে 4500টি অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট, এখান থেকে দেখে নিতে পারেন। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 31/5/2025-এর হিসাবে 20 থেকে 28 বছরের মধ্যে। জন্ম তারিখ হতে হবে 31/5, মানে যেটা এই 20 থেকে 28 বছরের মধ্যে হতে হবে। জন্ম তারিখ হতে হবে 31/5/1997 থেকে 31/5/2005-এর মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর ও তপশিলীরা 5 বছর, প্রতিবন্ধীরা 10 বছর। বিধবা বিবাহ বিচ্ছিন্ন হলে যেরকম ছাড় পায় সেরকম ছাড় পাবেন। এরপর 12 পাতায় ডিটেলস আছে, সেখানে গিয়ে আমরা কিন্তু দেখে নেব। তারপর বলছে ওবিসি সংরক্ষণ বেড়ে 17%, তালিকায় 140টি শ্রেণী অন্তর্ভুক্ত, শূন্য পদের জন্য 100 পয়েন্ট রোস্টার চালু। এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এরপর 12 পাতায় ডিটেলস আছে, আপনারা একটু দেখে নেবেন সেখানে। কেন্দ্রের 658 স্টেনো ট্রান্সলেটার পদের রিক্রুটমেন্ট, এখানে দেখে নিতে পারেন।
261 স্টেনো গ্রেড সি এবং গ্রেড ডি পদে রিক্রুটমেন্ট, এখান থেকে দেখে নিতে পারেন। এরপর 12 পাতায় ডিটেলস আছে, সেখানে দেখে নেব। 437টি ট্রান্সলেটর, এখান থেকে আপনার কোয়ালিফিকেশানগুলো দেখে নিতে পারেন। এরপর 10-এর পাতায় ডিটেলস আছে, আমরা দেখে নেব। তারপর বলছে কোস্ট গার্ডে নাবিক, কোস্ট গার্ডে কিন্তু নাবিক নিচ্ছে। এখান থেকে নাবিক জেনারেল ডিউটি, এখানে আপনার বয়স, শিক্ষাগত যোগ্যতা, দৃষ্টিশক্তি, এগুলো ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর চারের পাতায় আরও ডিটেলস আছে, সেখানে গিয়ে আমরা দেখে নেব। বিমান বাহিনীতে 284 অফিসার, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এরপর ছয়ের পাতায় ডিটেলস আছে, আমরা সেখানে দেখে নেব। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে আর তেমন কিছু নেই, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। এই পেজে তেমন কিছু নেই, আপনারা দেখে নিতে পারেন। এই পেজে শুধু অপারেটর নিয়োগ, এখান থেকে দেখে নিতে পারেন। যারা ইচ্ছুক এই নাম্বারে ফোন করতে পারেন কিংবা এই ওয়েবসাইট, এই মেলে মেল পাঠাতে পারেন। তারপর চলে যাই পরবর্তীতে কী আছে দেখে নেব। পরবর্তীতে তেমন কিছু নেই। প্রথম পাতার পর কোস্টগার্ডে 630টি ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। পোস্ট অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা, দৃষ্টিশক্তি সমস্ত ডিটেলস কিন্তু এখানে আলোচিত হয়েছে। এখান থেকে পোস্ট অনুযায়ী প্রত্যেকটা পোস্ট আপনারা কিন্তু দেখে নিতে পারেন, কেমন। যেমন এখানটায় নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ, তারপর যান্ত্রিক, এভাবে কিন্তু ভ্যাকান্সি ডিটেলস, ইলেকট্রিক্যাল, শিক্ষাগত যোগ্যতায় ভ্যাকান্সি ডিটেলস, দৃষ্টিশক্তি কত থাকতে হবে, সমস্ত ডিটেলস বর্ণিত হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। নাবিক জেনারেল ডিউটি এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। যান্ত্রিক নাবিক জেনারেল ডিউটি এখানটায় সিলেবাস দেওয়া আছে। যান্ত্রিক পদের বেলায় এখানে সিলেবাস দেওয়া আছে, এখান থেকে আপনারা একটু ডিটেলস দেখে নেবেন। আর কেমন কি দৌড়াতে হবে, 7 মিনিটে কত কিলোমিটার, এগুলো দেওয়া আছে। দরখাস্ত করবেন 25শে জুন পর্যন্ত। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দরখাস্ত করতে হবে, কেমন। ফিস বাবদ লাগবে 300 টাকা, তপশিলি ফিস লাগবে না। এই হলো ডিটেলস। তারপর চলে যাব পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে আমরা কিন্তু দেখে নেবো। এই পেজে তেমন কিছু নেই। এই পেজে বিমান বাহিনীতে 284টি ভ্যাকান্সি আছে, তার ডিটেলস এখানে আছে। প্রত্যেকটা পোস্ট অনুযায়ী কিন্তু শিক্ষাগত যোগ্যতা দিয়ে দেওয়া হয়েছে, ভ্যাকান্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। সমস্ত ডিটেলস আছে এখানটায়, কিন্তু আপনারা পজ করে করে কাইন্ডলি একটু দেখে নেবেন, কেমন। এখান থেকে পজ করে করে কাইন্ডলি একটু দেখে নেবেন। এখান থেকে প্রত্যেকটা পোস্ট অনুযায়ী সমস্ত ডিটেলস দেওয়া আছে, এখানটায় কিন্তু আপনি একটু দেখে নেবেন। এই হলো ডিটেলস। অনলাইনে পরীক্ষা হবে 23শে আগস্ট এবং 25শে আগস্ট। এখানে ভ্যাকান্সি, এখানে পরীক্ষা সেন্টার দেওয়া আছে। 2 ঘন্টায় 300 নম্বরের 100টি মাল্টিপল চয়েস কোশ্চেন হবে। এই সিলেবাস দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন সমস্ত। তারপর কী হবে, দ্বিতীয় ধাপে সাইকোলজিক্যাল টেস্ট, গ্রুপ টেস্ট এবং ইন্টারভিউ হবে। দ্বিতীয় পর্বের পরীক্ষার পর ফ্লাইং ব্রাঞ্চে পাইলট অ্যাপটিটিউড ব্যাটারি টেস্ট আর টেকনিক্যাল ব্রাঞ্চের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং নলেজ টেস্ট কিন্তু হবে।
আর ডাক্তারি সবশেষে ডাক্তারি পরীক্ষা। ওপরে সব কোর্সের বেলায় ট্রেনিং হবে 2026 সালের জানুয়ারিতে। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত সিলেবাস ওয়েবসাইটে পাবেন। অনলাইন দরখাস্ত করতে হবে 1 জুলাইয়ের মধ্যে। এই যে ওয়েবসাইটগুলো আছে, ওয়েবসাইটে আপনারা করতে পারবেন। 550 টাকা লাগবে অনলাইন ফিস বাবদ, ফর্ম ফিল আপ ফিস বাবদ। এই হলো ডিটেলস। তারপর বিমা সংস্থায় 500টি ভ্যাকান্সি আছে, এই ডিটেলস এখান থেকে দেখে নিন। এই ওয়েবসাইটে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, 20 জুনের মধ্যে করতে হবে। 944 টাকা ফিস বাবদ লাগবে। মহিলা তপশিলি হলে 708 টাকা, প্রতিবন্ধী হলে 472 টাকা লাগবে। এই হলো ডিটেলস। তারপর চলে যাবো পরবর্তী পেজে। পরবর্তী পেজে তেমন কিছু নেই, আপনাদের প্রয়োজন অনুসারে দেখে নেবেন। তারপরে এই পেজে সাধারণ জ্ঞান সম্বন্ধে আলোচিত হয়েছে, এখান থেকে নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে কিন্তু পারেন। আর এই পাশে কর্মজিজ্ঞাসা সম্বন্ধে আলোচিত হয়েছে, এখান থেকে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে এখান থেকে উত্তর পেয়ে যেতে পারেন। এবার বাম পাশে কি আলোচিত হয়েছে, রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন তার ওয়েবসাইট দেওয়া আছে, শেষ তারিখ, শূন্য পদ, যোগ্যতা এবং পদ সম্বন্ধে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজে সেনাবাহিনী স্কুলে প্রথম পাতার পর যে রিক্রুটমেন্ট চলছে তার আগে বলে দিয়েছি, তবু এখান থেকে আপনারা পজ করে দেখতে চাইলে পজ করে একটু দেখে নেবেন, কেমন? একটু পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন। তারপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে, কেন্দ্রীয় সরকারের 14,582 রিক্রুটমেন্টের এখানে আরও ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। প্রত্যেকটা পোস্ট অনুযায়ী বয়স, বেতন, ভ্যাকান্সি ডিটেলস সমস্ত কিন্তু দেওয়া আছে, এখান থেকে আপনারা একটু প্লিজ দেখে নেবেন, সমস্ত ডিটেলস এখানে দেখে নেবেন। বয়স কোন কিসের ক্ষেত্রে কত হতে হবে এখানে দেওয়া আছে, এটা একটু দেখে নেবেন, কেমন? উচ্চতা কত লাগবে এগুলো ডিটেলস আছে, এখান থেকে কিন্তু একটু দেখে নেবেন, কেমন? এখান থেকে আর কোথায় পরীক্ষার সেন্টার পড়বে এখান থেকে একটু দেখে নেবেন। তারপর এখানে সিলেবাসের ক্ষেত্রে সব পদের বেলায় প্রথম ধাপে ফার্স্ট টায়ারে পরীক্ষা 200 নম্বরের 100টি প্রশ্ন থাকবে, এই সিলেবাস দেওয়া আছে। প্রথম ধাপের পরীক্ষায় প্রতিটি পেপারের নির্দিষ্ট কোয়ালিফাইং নাম্বার কিন্তু প্রতিটি পেপারে থাকবে। দ্বিতীয় ধাপের সেকেন্ড টায়ারে পরীক্ষা দিতে পারবেন পাশ করলে। দ্বিতীয় ধাপের দ্বিতীয় টায়ারে পরীক্ষা থাকবে 3টি পেপারে। প্রথম পেপারে কী থাকবে এখানে সিলেবাসটা দেখে নিন। সেকশন 2 এ 210 নম্বরে 70টি প্রশ্ন এইভাবে থাকবে, সিলেবাস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপরে হচ্ছে এখান থেকে সিলেবাসটা সম্পূর্ণ আপনারা দেখে নিন। তৃতীয় পেপারের ক্ষেত্রে এটা দেওয়া আছে। Assistant audit officer, assistant accountant officer পদের বেলায় দ্বিতীয় ধাপে পরীক্ষা, তৃতীয় পেপারের পরীক্ষা দিতে কিন্তু হবে। এগুলো দেখে নিন ডিটেলস এখানে দেওয়া আছে সব। এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আপনি আবেদন করতে পারবেন, দরখাস্ত করতে পারবেন, কেমন? ফিস বাবদ লাগবে 100 টাকা, ইউপিআইয়ের মাধ্যমে দিতে পারবেন, কিন্তু তপশিলি প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের কিন্তু কোনো ফিজ লাগবে না, মহিলাদের কোনো ফিজ লাগবে না। এই হলো ডিটেলস, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। তারপর 437টি ট্রান্সলেটর প্রথম পাতার পর এখানে বলা হয়েছে, এখান থেকে কোয়ালিফিকেশান প্রথম পাতার শেষে ছিল, আর এখান থেকে দেখে নিতে পারেন কোয়ালিফিকেশানটা, এখানটায় কোয়ালিফিকেশান দেওয়া আছে, এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। বয়স হতে হবে 1/8/2025 অনুসারে 18 থেকে 30 বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে, কেমন? এখানে বেতন দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর পরীক্ষা সেন্টার কোথায় কোথায় পড়বে এখানে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। এটা হচ্ছে সিলেবাস দেওয়া আছে, সিলেবাস সম্বন্ধে একটু দেখে নেবেন। আর এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে 26শে জুনের মধ্যে আপনাকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। ফিস বাবদ কত লাগবে এখান থেকে দেখে নিন, 100 টাকা লাগবে ফিস বাবদ। ডেবিট কার্ড UPI আইডির মধ্যে দিতে পারবেন। তপশিলি মহিলা এবং প্রতিবন্ধীদের কোনো ফিস লাগবে না। তার পরবর্তী পেজে তেমন কিছু নেই, চলে যাব তার পরবর্তী পেজে। ব্যাংকে 4500 অ্যাপ্রেন্টিস পদের রিক্রুটমেন্ট, এখানটা থেকে দেখে নিতে পারেন। সমস্ত ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। পরীক্ষা হবে অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে 5টি পেপারে। এই 5টি পেপারের ডিটেলস সিলেবাস দেওয়া আছে। দরখাস্ত করতে পারবেন 23শে জুনের মধ্যে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু করতে পারেন। পরীক্ষার ফিস বাবদ লাগবে 800 টাকা, তপশিলি হলে 600 টাকা, প্রতিবন্ধী হলে 400 টাকা। অনলাইনে জমা দেবেন 25শে জুনের মধ্যে। এই হলো ডিটেলস। তারপর 261 steno grade C grade D পদে রিক্রুটমেন্ট, এখান থেকে দেখে নিতে পারেন। বয়স হতে হবে 1/8/2025 অনুসারে 18 থেকে 27 বছরের মধ্যে। এই হলো ডিটেলস। কোথায় কোথায় পরীক্ষা সেন্টার পড়বে এখানটায় দেখে নিন। তারপরে এখানটায় সিলেবাস আছে, এখান থেকে সিলেবাস দেখে নিন। তারপরে এই যে ওয়েবসাইট আছে, 22-26শে জুনের মধ্যে আপনাকে ফর্ম ফিল আপ করতে পারবে। পরীক্ষা ফিস বাবদ লাগবে 100 টাকা। কাদের ফিস লাগবে না, তপশিলি মহিলা এবং প্রতিবন্ধীদের ফিস লাগবে না। তারপরে স্কুল সার্ভিসে 35,726 শিক্ষক প্রথম পাতার পর এখানে ডিটেলস দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা ডিটেলসটা দেখে নিতে পারেন, কিংবা আগে আমরা আলোচনা করেছি সেটাও দেখে নিতে পারেন, কিংবা এখানে পজ করে করে দেখে নিতে পারেন। আরও ডিটেলস 14 পাতায় আছে, সেখানে কি আমরা আরও দেখে নেব। এই পেজে কী আছে, এই পেজে কোশ্চেন অ্যান্সার আছে, এখানে আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। তার পরবর্তী পেজে স্কুল সার্ভিসে যে 35,726টি ভ্যাকান্সি আছে তার এখানে আরও আলোচিত হয়েছে 12 পাতায়। এখান থেকে আপনার সমস্ত ডিটেলস দেখে একবার পজ করে করে কাইন্ডলি দেখে নিতে পারেন। সমস্ত ডিটেলস এখানটা একবার আপনারা দেখে নেবেন। তার পরবর্তী পেজে তেমন কিছু নেই। 16 পেজেও এখানটায় দেখে নিতে পারেন। LIC housing ফিনান্সের 250টি অ্যাপ্রেন্টিস, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে 28শে জুনের মধ্যে দরখাস্ত করতে পারবেন। এই হলো আজকের কর্মসংস্থান পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।